দেখুন, সমবায় ভোটগুলো হয় যারা আমাদের এই সমবায় ব্যাংকের সদস্য থাকেন, 641 জন সদস্য যারা ভোটার আমাদের এখানে, এই সমস্ত ভোটাররা সবাই মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কৃষক বন্ধু প্রকল্প আছে এবং সমবায়ের মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায় কৃষকদের যে উন্নয়ন সারা বছর করে চলেছে তার উপরে ভিত্তি করে ভোটটা হয়। এখানে যারা আমাদের নজন তৃণমূল কংগ্রেস সমর্থিত, এটা তো একটা স্বশাসিত সংস্থা, তৃণমূল কংগ্রেস সমর্থিত আমরা নজনকে এখানে প্রার্থী করেছি এবং আমাদের দক্ষিণ পাঁচপোতা, দুই কদম্বগাছি, নারায়ণপুর এবং নারকেলডাঙ্গা নিয়ে টোটাল এখানকার ভোটার। এখানকার মানুষের দীর্ঘ আমরা 10-15 দিন ধরে যে প্রচার গেছি বাড়ি বাড়ি, মানুষের খুব ভালো সাড়া আছে এবং তারা মমতা বন্দ্যোপাধ্যায় তথা আমাদের যে নজন প্যানেল থেকে আমরা দাঁড় করেছি তাদের পক্ষে আছে।
প্রচুর তো পুলিশ মোতায়েন করা হয়েছে।
দেখুন, পুলিশের কাজ হচ্ছে যে কোনো একটা যখনই ভোট আসবে সেটাকে প্রোটেকশন করা, এটা প্রশাসনের কাজ। কিন্তু আমাদের এখানে যে পরিবেশ আছে, এখানকার মানুষ শান্তপ্রিয় মানুষ, এখানে এত পুলিশ না আসলেও হতো, কিন্তু সেটা প্রশাসনের ব্যাপার, তারা মনে করেছেন তাই তারা এতটা পুলিশ পাঠিয়েছেন, এটা আমাদের কোনো ব্যাপার না।
আপনার নাম বলুন।
অমিত বিশ্বাস, সভাপতি, দেউলী অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটি।